আসসালামু আলাইকুম আজিজ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি ধরনের ডিনার set থাকবে আজকে ভাই?
আজকে ডিনার set ঈদের আগে একবারে আনকমন একটা ডিনার set থাকবে মুন্নু সিরামিক্সের ইংলিশ বোন, ইংলিশ বোন জি।
হুম, ইংলিশ বন। আচ্ছা, কত পিসের হবে এটা?
রাফি স্টোর, রাফি স্টোর মানেই তো uncommon, Uncommon dinner set বারোটা প্লেট দিয়ে।
আচ্ছা, রাফি স্টোর uncommon, okay. আচ্ছা, বারোটা প্লেট থাকবে।
বিগত দিনে যত ডিনার set দেখাইছি সব তো ছয়টা প্লেট দিয়ে, এটা থাকবে বারোটা প্লেট দিয়ে, বারোটা প্লেট দিয়ে, বারোটা ফ্ল্যাট প্লেট থাকবে, ডিপ প্লেট না কিন্তু, গর্ত প্লেট না, বারোটা ফ্ল্যাট প্লেট থাকবে।
হুম হুম, বারোটা প্লেটের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে এই ধরনের ডিনার প্লেট গুলো থাকবে, ফ্ল্যাট প্লেট গুলো বারো পিস।
হ্যাঁ, আনকমন একবারে নিট এন্ড ক্লিন, যত কোয়ালিটি ফুল জিনিস আছে এটার জন্য শুধু আপনারা আমাদেরকে ফোন দিবেন যে কোয়ালিটি এবং আনকমন কোনো ডিনার set ছাড়া রাফি স্টোর কোনো মালের ভিডিও দেয় না, এটা কিন্তু আপনারাও জানেন, তাই না?
হুম, রাইট, এটা সবসময় আমরা দেখে থাকি। হ্যাঁ,
একবারে uncommon pure Monno ceramics এর ইংলিশ বোন।
pure
আগে লোগোটা দেখে নেবেন ইনশাল্লাহ।
ইংলিশ বল। হুম, ওকে,
এই যে দেখেন Monno English bone china, dishwasher oven and freezer safe.
মন চায় না। আচ্ছা
সারা জীবন বইরা পাথর দিয়ে ঘষবেন, রং উঠাইতে পারলে ফুল চেঞ্জ, একবারে ফুল চেঞ্জ।
আচ্ছা আচ্ছা
এখন আসেন মূল ভিডিওতে, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার দেখে দেখে আরেকজন কিনতে পারে।
আচ্ছা, হুম হুম হুম,
নতুন আনকমন কোনো ডিনার ছাড়া আব্দুল আজিজ কখনো ভিডিও দেয় না, কারণ এটাতে কি থাকবে এটা আমি আপনাদেরকে এক এক করে দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এটার মধ্যে এরকম প্লেট সহ, আচ্ছা আচ্ছা, এরকম প্লেট থাকবে বারোটা।
প্লেট থাকবে বারোটা।
হুম,
এরপরে আপনারা অনেক ডিনার set কিনেন, প্লেট ওয়াশ করতে গেলে দুইটা একসাথে বাড়ি লাগলে কিন্তু চলটায় জায়গা, কি ভাই চলটায় যায় না রহিম ভাই?
চলটা যায় অবশ্যই। জি,
বিগত দিনে যত ভিডিও করছেন আমি আনকমন ডিনার ছাড়া কোনো ভিডিও দেই?
না না না, আপনি তো অনেক, হুম, তাও একটা আনকমন জিনিস নিয়ে ঈদ কালেকশন অনেকদিন।
আজকে কয় মাস পরে আপনাকে ভিডিও দিলাম, কয় মাস পরে ভিডিও দিলাম আপনাকে? অনেকদিন, মানে দুই তিন মাস মিনিমাম তো হবে।
রাইট, ওকে,
এই দুই তিন মাসে নতুন কোনো মাল আসে না, এবার নতুন মাল আসছে ঈদের আগে।
হুম,
এখন সচরাচর প্রতিদিন আপনারা একটা করে ভিডিও পাবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে দর্শক বন্ধুরা,
এটার ভিতরে সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট থাকবে ছয়টা, বারোটা, তার বারোটা, হ্যাঁ, সাড়ে আট ইঞ্চি হাফ প্লেট থাকবে ছয়টা, তারপর ছয়টা, তারপরে কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, এই কাপ ছয়টা, পিরিচ ছয়টা, টোটাল কিন্তু আনকমন একবারে, দেখছেন তো, কাপ ছয়টা, পিরিচ ছয়টা।
ছয়টা বারোটা থাকবে এরকম ডিনার প্লেট। আচ্ছা, হাফ প্লেট থাকবে ছয়টা। এই যে দেখেন, কাপ থাকবে এরকম ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, একদম আনকমন কালেকশন দেখেন। হুম,
তারপরে আপনার সিরিয়াল কারিবাটি থাকবে ছয়টা, এরকম সিরিয়াল কারিবাটি ছয়টা, ছয়টা, এটা সাড়ে ছয় ইঞ্চি, হ্যাঁ এটা থাকবে ছয়টা।
আচ্ছা, সিরিয়াল কারি কত ইঞ্চি এটা বাটিটা? সাড়ে ছয় ইঞ্চি কারি বাটি ছয়টা।
তারপরে আপনার ফিন্নি বাটি থাকবে ছয়টা, এরকম সাড়ে পাঁচ ইঞ্চি ফিন্নি বাটি থাকবে ছয়টা, ছয়টা।
আচ্ছা দেখেন, ফিরনি বাটি ছোটটা,
তারপরে আপনার সাড়ে নয় ইঞ্চি কারি বাটি থাকবে তিনটা, সবচেয়ে বড় সাইজ ভাইয়া, এরকম বড় সাইজের কারি বাটি থাকবে তিনটা, সবচেয়ে বড় তিনটা, হ্যাঁ সাড়ে নয় ইঞ্চি।
ওরে দেখেন বাটি থাকবে তিনটা সাইজের। আচ্ছা, বোল বাটি যেটা, হুম,
প্রত্যেকটা নিচে মুন্নু ইংলিশ বোন লেখা থাকবে স্পষ্ট করে, লেখা দেখে তারপরে কিনবেন, আজে বাজে কোনো জিনিস কিনবেন না।
লেখা থাকবে স্পষ্টভাবে। ওকে,
যারাই কিনবেন ভালো জিনিস দেখে কিনবেন, আনকমন দেখে কিনবেন।
হুম, এই যে,
একবারে সস্তা পাইয়া আপনার লাখ টাকার সুকেস বস্তা দিয়া জঙ্গল দিয়া ভরবেন না, আনকমন একটা কিনবেন, বিশটা না কিনা।
হুম হুম হুম,
আমি ভালো জিনিস ছাড়া বেচি না।
ওকে,
তারপরে কোরমা ডিশ আসেন, এরকম স্টাইলিশ একটা থাকবে কোরমা ডিশ, এটার ভিতরে চার থেকে সাড়ে চার কেজি গোস রান্না করে একবারে রেখে দিতে পারবেন।
এই যে, ওকে,
এরকম কোরমা ডিশ থাকবে একটা, পাইছেন?
জি জি
কোরমা ডিশ থাকবে একটা। তারপরে রাউন্ড সাড়ে বারো ইঞ্চি রাইস ডিশ, ওই যে ভিতরে ভাই বড় সাইজ রাউন্ড রাইস ডিশ থাকবে একটা।
এই যে এরকম রাউন্ড রাইস ডিশ থাকবে একটা,
তারপরে এরকম চোদ্দ ইঞ্চি ওভাল রাইস ডিশ থাকবে একটা, একটা থাকবে।
মানে এরকম ওভাল রাইস ডিশ থাকবে একটা।
তারপরে আপনি ওশেন কোম্পানি থাইল্যান্ডের এরকম গ্লাস থাকবে ছয়টা, ক্রিস্টালের গ্লাস, ওশান থাইল্যান্ড নিচে খোদাই করে লেখা থাকবে।
হুম পানি ড্রিঙ্কস খাওয়ার জন্য খোদাই করে লেখা আছে। ওকে,
অনেকে কিন্তু নাসিরের গ্লাস দিয়ে দেয়, এরকম নাসিরের গ্লাস দিয়ে দেয় ডিনার সেটের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই নাসির মাসির কিন্তু আমরা আপনাদেরকে দিব না। আমরা যা দেই সব ব্র্যান্ডের মাল দেই, কোয়ালিটি ফুল জিনিস দেই, আনকমন জিনিস দেই, ভালো ভালো জিনিস দেখে শুনে তারপরে বুঝে তারপরে মাল আমাদের থেকে কিনবেন।
হুম ওশান, আচ্ছা আচ্ছা,
এরকম থাইল্যান্ডের অরিজিনাল গ্লাস থাকবে ছয়টা।
ওকে।
তারপরে আপনি দেখেন এই পাশে টি পট থাকবে একটা, মিল্ক পট থাকবে একটা, সুগার পট থাকবে একটা, তারপরে সালাতের ডিশ থাকবে একটা।
টিপট, মিল্কপট একটা।
এই যে সালাদ ডিশটা দেখাই, সালাদ ডিশটা কিন্তু আনকমন একটা সালাদ ডিশ, এটা থাকবে একটা।
আচ্ছা, সালাদ দেওয়ার জন্য আলাদা একটা ডিশ আছে, ডিশও থাকবে। দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু থাকবে একটা।
ওকে, হুম,
তারপরে থাকবে কি ভাই, স্যুপের চামচ থাকবে ছয়টা, এরকম স্যুপের চামচ থাকবে ছয়টা, এটা থাকবে ছয়টা জি।
আচ্ছা, স্যুপ চামচ, আচ্ছা ছয়টা স্যুপ চামচ, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার টি চামচ থাকবে ছয়টা, টি চামচ থাকবে ছয়টা, অরিজিনাল পিতলের টি চামচ ছয়টা।
একদম টি চামচ ছয়টা থাকবে। হুম হুম
তারপরে আপনার রোস্ট তোলার জন্য চিমটা, রোস্ট, মিষ্টি, কেক, পুডিং, পিৎজা, বার্গার তোলার জন্য এরকম টং থাকবে একটা, টং একটা চিমটা থাকবে।
হুম, টং থাকবে একটা, চিমটা, চিমটা থাকবে।
হ্যাঁ, এরপরে আপনার ডাইনিং টেবিলের উপরে টিস্যু রাখার জন্য, খাওয়া শেষে হাত মোছার জন্য টিস্যু থাকবে এটার মধ্যে, এরকম টিস্যু স্ট্যান্ড থাকবে একটা, টিস্যু স্ট্যান্ড একটা পেয়ে যাবেন এই সেটের সাথে, দেখছেন তো, এই টিস্যু স্ট্যান্ড থাকবে একটা।
হুম হুম হুম, টিস্যু, টিস্যু হোল্ডার থাকবে একটা। আচ্ছা, টিস্যু স্ট্যান্ড থাকবে একটা। হুম, ওকে, তাহলে কত পিস?
তারপর যে স্ট্যান্ডটা সাজানোর জন্য, যে স্ট্যান্ড সাজানোর জন্য স্ট্যান্ড, এরকম চব্বিশটা স্ট্যান্ড আপনারা সম্পূর্ণরূপে ফ্রি পাবেন, এটা হিসাবের বাইরে চব্বিশটা স্ট্যান্ড ফ্রি থাকবে, চব্বিশটা স্ট্যান্ড জি।
এই যে ভাইয়া যেভাবে সাজিয়ে রাখছে ঠিক সেভাবে। আচ্ছা, হিসাবের বাইরে এটা শুধু গিফট আপনার তরফ থেকে। জি,
তারপরে রাইসের চামচ থাকবে একটা, কারি চামচ থাকবে একটা, ভাজির জন্য চামচ থাকবে একটা, ডালের চামচ থাকবে একটা, চারটা চামচ থাকবে, ফুল সেট আপ, একবারে ফুল পঁচাত্তর পিসের সেট, একটা একটা করে গয়না বুইজা পায়া তারপরে টাকা কুরিয়ার সার্ভিসের লোকের হাতে দিবেন।
ও ও মানে ফুল সেটআপ, মেহমান আপ্যায়নের জন্য যা যা লাগে সব। আচ্ছা, এটা হচ্ছে পঁচাত্তর পিসের চমৎকার একটা ডিনার সেট।
আজকে এখানে ফুল পঁচাত্তর পিসের ডিনার সেট।
আচ্ছা, প্রাইস কত থাকবে?
আর এই পঁচাত্তর পিসের ডিনার সেটটা শোরুম প্রাইস আছে পঞ্চান্ন হাজার পাঁচশো, কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা দেখে ঈদের আগে যারাই কিনবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি সহ, এক টাকা অগ্রিম লাগবে না, আপনি ঘরে বসে পেয়ে যাবেন।
হুম, তা তো অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, হুম,
ঘরে বসে কিভাবে পাবেন, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, মানে ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এই দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নগদ আছে, বিকাশ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে মাল দেখে শুনে বুঝে তারপরে মালের অর্ডার করবেন, এছাড়া অর্ডার করবেন না।
আচ্ছা,
আমাদের সাথে কথা বলা ছাড়া কারোর সাথে লেনদেন করবেন না। আমাদের সাথে ভিডিও কল দিয়া দেখা তারপরে মালের অর্ডার করবেন। এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখান থেকে নিতে চান ঘরে বসে নিতে পারবেন।
হুম, আচ্ছা
আমরা আপনার মাল বাসায় পৌঁছে দিব, বাসায় বুঝে পায়া বাসা থেকে পেমেন্ট করবেন।
আচ্ছা, যারা
যারা সরাসরি শপে আসতে চান তারা এই ঠিকানা চলে আসবেন।
হুম
সব নাম নেম হলো রাফি স্টোর, তারপরে শপ নাম্বার চুয়াত্তর, New Market City Complex, ground floor, নিচতলা, মাঝখানে অ্যাক্সিলেটর সিঁড়ির পাশে চুয়াত্তর নাম্বার দোকান।
রাফি স্টোর, চুয়াত্তর।
যদি কেউ না চিনেন, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই দুইটা নাম্বার স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন, আইসা এখানে ফোন দিবেন, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আচ্ছা, এই ঠিকানা। আচ্ছা
আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আচ্ছা দর্শক বন্ধুরা, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ডিনার সেট এবং বিভিন্ন ধরনের ইলেকট্রিক গ্যাজেটের মধ্যে যে প্রোডাক্টগুলো রয়েছে রাফি স্টোরে কিন্তু রয়েছে, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসেও কিন্তু আপনারা কেনাকাটা।